সংবিধান সভায় আলোচনা হচ্ছে, সেখানে এই প্রশ্ন উঠেছিল যে এটা কেন হিন্দুদের রাষ্ট্র হবে না, ওরা পাকিস্তান হয়ে গেল, আমরা কেন হিন্দুস্তান হব না? তো সব আলোচনার পর সংবিধান সভায় ঠিক হলো, we the people of India, আমরা ভারতবর্ষের জনগণ, না হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান না জৈন না পার্সি, আমরা ভারতবর্ষের জনগণ। নমস্কার বন্ধুরা, আপনারা মঞ্চে একজনের ছবি দেখতে পাচ্ছেন, মাত্র 21 বছর বয়সে তার ফাঁসি হয়ে গিয়েছিল। আরেকজনের ছবি হয়তো নেই, তার কথা মনে করতে হবে, তিনি সকলের কাছে পরিচিত মাস্টারদা, মাস্টারদা সূর্য সেন। এই তরুণ ছেলেটি যখন তাকে ফাঁসি দেওয়ার হুকুম হলো, এবার চলো তোমার ফাঁসিতে যেতে হবে, সে বলছে একটু দাঁড়ান, আমি একটা বই পড়ছি, বই পড়াটা শেষ করে নিই। কি বই পড়ছো? সে জেলারকে দেখিয়ে বলল লেনিনের স্টেট অ্যান্ড রেভলিউশন। ইংরেজ জেলার ঘাবড়ে গেলেন। এর ফাঁসির আদেশ হয়েছিল তার কারণ ইনি ইংল্যান্ডের সংসদ ভবনে বোমা মেরেছিলেন। সবাই তাকে বলে, তুই বোমা মারছো কেন? বলছে বোমা মেরেছি ভারতবাসীর ঘুম ভাঙাবার জন্যে, বোমা মেরেছি তোমাদের ইংরেজ শাসকদের ভয় পাওয়ানোর জন্যে। তার কিছুদিন পরে, এই কয়েক বছর পরে, এটা 1919-এর ঘটনা, 1935, 32, 33, 35, মাস্টারদা স্কুলে অঙ্কের শিক্ষক। অঙ্ক মানেই যুক্তি, অঙ্ক মানেই বিশ্লেষণ। তিনি খুঁজে বেড়াচ্ছেন ক্লাসের ভালো ভালো ছাত্র কারা। তাদের ডেকে বলছেন, কিরে আমার সঙ্গে থাকবি, লড়াই করতে হবে। তিনি বলছেন লড়াই করবি কেন ব্রিটিশের বিরুদ্ধে? ব্রিটিশ তো আমাদের কত বড় রাস্তা দিয়েছে, কত বড় বড় ইমারত করে দিয়েছে, এত সুযোগ দিচ্ছে, তাও ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করবি কেন ভেবে দেখিস।
দুদিন পরে আয় আমার কাছে। দুদিন পরে ছাত্ররা এসে বলল, না, আমরা নিজেদের সম্মান পাচ্ছি না, আমাদের আত্মসম্মানে ঘাটতি হচ্ছে। ব্রিটিশ শাসকেরা আমাদের উন্নয়নের নাম করে রাস্তা দিচ্ছে, বাড়ি দিচ্ছে, রেলগাড়ি দিচ্ছে, কিন্তু আমি যে আমার একটা আত্মসম্মান তা দিচ্ছে না। আমাকে বলছে এটা নেটিভ। এই নেটিভদের সঙ্গে তারা ঘর করতে চান না, ঘৃণা করেন, তার বিরুদ্ধে লড়াই করতে হবে। এবং সেই তরুণ ছেলেরা তারা সংঘবদ্ধ হলেন। আপনারা জানেন, এটা আমাদের খুব গর্বের ব্যাপার। তারা ব্রিটিশের অস্ত্রাগার দখল করলেন। মাস্টারদা যখন ক্লাসের ছাত্রদের ডেকে বলছেন, তখন তার বোনেরা গিয়ে বলল যে কি হলো, আমরা কেন করব না? অনন্ত সিং তার দিদির কাছে গিয়ে গল্প করছেন, আমাদের মাস্টারদা এইসব শিখিয়েছেন, আমরা এবার যুদ্ধ করব, ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করব। তার দিদি মাস্টারদার কাছে গেলেন, মাস্টারদা কি ব্যাপার, আপনি আমাদের ডাকছেন না কেন? আপনার কি ধারণা আমরা মেয়ে বলে আমরা ইংরেজের বিরুদ্ধে লড়তে পারবো না? মাস্টারদা ঘাবড়ে গেলেন যে আমাদের দেশে তো প্রথা ছিল মেয়েরা শুধু ঘরকন্যা করবে, সন্তানের জন্ম দেবে আর পতিদেবতার সেবা করবে, এই কৃষ্টিতে তো বড় করা হয়েছিল, এই মনুবাদী দৃষ্টিভঙ্গি। তিনি মেয়েদের একটু বাজিয়ে দেখলেন সত্যি সত্যি তারা পারবে কিনা। ওই একা ইন্দুদির সঙ্গে সঙ্গে আর অনেক এলেন, মাস্টারদা মেয়েদের একটা বাহিনী তৈরি করলেন, কল্পনা দত্ত, প্রীতিলতা, এরা সকলে মিলে ইংরেজের যে অস্ত্রাগার ছিল অস্ত্রাগারটা দখল করলেন। দখল করে সেখানে স্বাধীনতার ঝান্ডা উড়িয়ে দিলেন। তারপর যুদ্ধ হলো, অসম যুদ্ধ জালালাবাদ পাহাড়ে। সেই গল্পের কথা আপনারা নিশ্চয়ই জানবেন। আমি শুধু এই কথাগুলো বলছি এই জন্যেই যে ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ভারতবর্ষের মানুষ লড়াই করেছে। তাদের উদ্দেশ্য ছিল কি, যে আমরা ইংরেজ সাম্রাজ্যবাদীদের তাড়াবো আমার দেশ থেকে। এখন এই তাড়াবার জন্য যখন সমস্ত দেশের মানুষ ঐক্যবদ্ধ হচ্ছেন,
দাদা,
ইংরেজ পুঁজিপতিরা অনেক বুদ্ধিমান, ধুরন্ধর ব্যবসায়ী জাত, তারা ঠিক করলেন যে এই যে মানুষের ঐক্য, এই ঐক্যটাকে নষ্ট করতে হবে। একই সময়ে, প্রায় একই সময়ে 1909-10-এর সময় সাভারকার নামে এক ভদ্রলোক হিন্দু মহাসভার, তিনি বললেন ভারতবর্ষ দুটো জাতি, একটা হিন্দু একটা মুসলমান, এই দ্বিজাতি তত্ত্ব খাড়া করলেন সাভারকার, আরএসএস। এবং এটা যেই মুহূর্তে দ্বিজাতি তত্ত্ব সাভারকার খাড়া করলেন, তখন ইংরেজ বিশাল অংশের যে মুসলিম সম্প্রদায় তাদের নেতাদের ডেকে বললেন, তোমরা এখন বুঝে নাও। তারা বলল, আরে এ তো আমরা বিপদে পড়ে যাব, তাহলে আমরাও ইসলামের ভিত্তিতে দ্বিজাতি তত্ত্ব চাই। দেশ বিভাগের পরিকল্পনা শুরু হয়ে গেল। এটা আমাদের বুঝতে হবে। ভারতবর্ষের প্রতিটা মানুষকে, বিশেষ করে বর্তমান সম্প্রদায়, তরুণ সম্প্রদায়কে উপলব্ধি করতে হবে। দেশ বিভাজনের মূল সূত্রটা গেঁথে দিয়েছিল আরএসএস, এবং সেজন্যেই ভারতবর্ষের যখন স্বাধীনতা সংগ্রাম চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে, ইংরেজ এই দ্বিজাতি তত্ত্বের সূত্রকে খাড়া করে দেশ বিভাজন করলেন। যারা মুসলিম লীগের নেতা ছিলেন, জিন্না, তিনি বললেন আমার ধর্ম ইসলাম আমাকে নিয়ন্ত্রণ করবে, আমরা সবাই যারা ইসলামে বিশ্বাস করি তারা একটা জাতি। আর এরা বললেন যারা হিন্দু ধর্মে বিশ্বাস করে, হিন্দু ধর্ম কি আজ পর্যন্ত কেউ বলতে পারেনি, কেউ জানে না, আমি সেই বিস্তারিত ব্যাখ্যায় যাব না। হিন্দু হচ্ছে একটা সভ্যতা, যা বিবেকানন্দ বলেছিলেন। তাকে ধর্ম দিয়ে যদি দেশ শাসন করা যায়, পাকিস্তান তৈরি হয়ে গেল। আমাদের ভারতবর্ষ, যে ভারতবর্ষে আমি জন্মেছি, যে ভারতবর্ষে এখানে যারা আছেন প্রায় 90% মানুষ জন্মেছেন, সেই ভারতবর্ষের সংবিধান সভায় আলোচনা করতে শুরু করলো যে আমরা দেশ শাসন করব কি করে, আমরা তো চিরকালই শাসিত হয়েছি, আমরা শাসিত হয়েছি মোগলদের দ্বারা, তুর্কিদের দ্বারা, সুলতানদের দ্বারা, আমরা শেষ শাসিত হয়েছি ইংরেজদের দ্বারা, ইংরেজরা আমাদের শাসন করেছে, আমরা তো কখনো শাসন করিনি। তাহলে আমরা স্বাধীন হওয়ার পর কিভাবে আমাদের দেশকে পরিচালনা করব, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। এবং সংবিধান সভায় আলোচনা হচ্ছে, সেখানে এই প্রশ্ন উঠেছিল যে এটা কেন হিন্দুদের রাষ্ট্র হবে না, ওরা পাকিস্তান হয়ে গেল, আমরা কেন হিন্দুস্তান হব না? তো সব আলোচনার পর সংবিধান সভায় ঠিক হলো, we the people of India, আমরা ভারতবর্ষের জনগণ, না হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান না জৈন না পার্সি, আমরা ভারতবর্ষের জনগণ। সে সীমান্ত পারের একজন ক্ষুদ্র মানুষ আজকে যিনি লাদাখে অনশন করছেন লাদাখের স্বাধীনতার জন্য, সেই মানুষটি যেমন, তেমন দিল্লির বুকে যিনি বসে আছেন তিনিও, আমরা সবাই মিলে ঠিক করলাম আমরা একটা প্রজাতন্ত্র তৈরি করব।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.